জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। প্রচুর নতুন নতুন ধরনের ভিডিও আসছে আগামী দিনে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কৃষ্ণকালী মন্দির সংক্রান্ত, অবশ্যই কমেন্ট বক্সে করবে, আমি যতটা জানি উত্তর দিয়ে দেবো। বর্ধমানের বালিয়াড়া গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির। তার আগে দু জায়গায় মন্দির ছিল। বালিয়াড়া গ্রামে হওয়ার আগে ছিল হ্যাচারি রোডে, আর তার আগে ছিল মঙ্গলা মায়ের বাড়ির ছাদে। ওই দু জায়গায় আগে ছিল, তারপর এখন বালিয়াড়া গ্রামে। বালিয়াড়া গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির। আর ওখানে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন, দূর দূরান্ত থেকে মায়ের কাছে আসেন, মায়ের মন্দিরে আসেন, মায়ের কাছে বিপদে পড়ে ছুটে আসেন, অসুবিধায় পড়ে ছুটে আসেন। আর কৃষ্ণকালী মা জাগ্রত, মায়ের কাছে কেউ কিছু চাইলে মা খালি হাতে ফেরান না। প্রচুর মানুষ বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন। প্রচুর মানুষ ভিডিও মানে ফোনে ভিডিও দেখেছেন, মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন। মায়ের নাম জপ করে অনেক মানুষের অনেক উপকার হয়েছে, অনেক কঠিন কঠিন রোগ ভালো হয়ে গেছে। অনেক দিন ধরে ওষুধ খাচ্ছিলেন, ডাক্তার দেখাচ্ছিলেন, কোনো উপকার হয়নি, কিন্তু মায়ের নাম জপ করে উপকার হয়েছে। টিউমার হয়েছিল, মায়ের নাম জপ করে আর টিউমার অপারেশন করতে হয়নি। ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে, কিন্তু মায়ের নাম জপ করে আস্তে আস্তে ওটা কমে গেছে। আর তারপর আবার যখন ডাক্তার দেখিয়েছেন, তখন ডাক্তার বলেছে যে অপারেশন করার দরকার নেই। তো এইরকম আরও অনেক ঘটনা আছে। প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন মায়ের কাছে। আর মায়ের কাছে এসে কপালে ত্রিশূল ঠেকিয়ে নিয়ে যান। মঙ্গলা মা একটা কথা বলেন যে ত্রিশূল একদিন একবার ঠেকাবেন। অনেকে কি করেন, একবার মানে যখন ত্রিশূল ঠেকান খুব তাড়াতাড়ি থাকে, তো তারা ভাবেন যে আরও একবার ঠেকিয়ে মানে কপালে ঠেকিয়ে নিয়ে যাই, ত্রিশূল ঠেকিয়ে নিয়ে যায়, কিন্তু একই দিনে দুবার ত্রিশূল ঠেকাতে মঙ্গলা মা বারণ করেন। আর ত্রিশূল ঠেকালে কাজ হয় অবশ্যই, কিন্তু মায়ের নাম জপ করলে কাজ হবেই। কৃষ্ণকালী মায়ের নাম জপ করে কাজ হবেই। হ্যাঁ, সময় লাগে, আপনি ধৈর্য ধরে ভক্তি ভরে মাকে ডাকুন, আপনি অবশ্যই ফল পাবেন।
কৃষ্ণকালী মা জাগ্রত, মায়ের কাছে কেউ খালি হাতে ফেরে না। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে মায়ের পুষ্প, জবা ফুল দেওয়া হয়। আর পুষ্প খেতে বলেন, যাদের শরীরে কোনো রোগ থাকে, অসুবিধা থাকে, পুষ্প খেতে বলেন, জবা ফুল খাওয়ার কথা বলেন। তো জবা ফুল খাওয়ার কি নিয়ম, জবা ফুল যখন খাবেন তখন কি বলতে হয়, এই সব কিছু আমি ভিডিওতে বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে সেই অংশটা হয়তো বাদ চলে যাবে, তাই বলছি যে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জবা ফুল খাবার নিয়ম হচ্ছে সকালবেলায় খালি পেটে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটি অথবা দুটি জবা ফুল চিবিয়ে খেতে হয়, সাথে এক গ্লাস জল। কিন্তু এই জবা ফুল আপনি যখন চিবিয়ে খাবেন, ঠিক তার আগে, মানে জবা ফুল মুখে দেওয়ার ঠিক আগে একটি কথা বলতে হয়। সেই কথাটি কি? সেই কথাটি হচ্ছে, আমি বলবো, ভিডিওতেই বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর জবা ফুল কি রঙের খেতে হয়? লাল রঙের জবা ফুল যদি না হয় তাতেও কোনো অসুবিধা নেই, যে কোনো রঙের জবা ফুল খাওয়া যায়। শুধু যে লাল রঙের জবা ফুল খেতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে কোনো রঙের জবা ফুল খাওয়া যায়, দুটি অথবা একটি। আর জবা ফুল গাছ থেকে পেড়ে, যখন গাছ থেকে আপনি জবা ফুল পারবেন, মায়ের নাম স্মরণ করে পারবেন একটি অথবা দুটি। আর যখন আপনি জবা ফুলটা খাবেন, ঠিক খাবার আগের মুহূর্তে আপনি যে কারণে জবা ফুলটা খাচ্ছেন, মাকে মনে মনে সেই কারণটার কথা জানাবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন যে যে কারণে আপনি খাচ্ছেন সেইটা যেন ঠিক হয়ে যায়। তারপর আপনি জবা ফুলটা মুখে দেবেন। জবা ফুলটা মুখে দেওয়ার ঠিক আগে আপনি কি করবেন, যে কারণে আপনি জবা ফুলটা খাচ্ছেন সেই কারণ, সেই কথাটা, যে কারণে খাচ্ছেন সেই কথাটা মাকে মনে মনে বলবেন। মা, আপনার যেটাই সমস্যা, যে কারণে আপনি খাচ্ছেন সেটা যেন মা ভালো করে দেন। তারপর আপনি জবা ফুলটা চিবিয়ে খাবেন, সাথে এক গ্লাস জল।
আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারেন না তারা কি করবেন? তারা এক গ্লাস জলে দুটো জবা ফুলের কুঁড়ি কিছুক্ষণ ভিজিয়ে মানে জলে দিয়ে রাখবেন। তারপর যখন জলে দেবেন তখন মায়ের নাম স্মরণ করবেন। যখন জবা ফুল আপনি গাছ থেকে তুলবেন তখন মায়ের নাম স্মরণ করবেন। যখন খাবেন, বললাম খাবার ঠিক আগে যখন জবা ফুলটা খাবেন তখন কি বলবেন। আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারবেন না তারা এক গ্লাস জলে দুটো জবা ফুলের কুঁড়ি কিছুক্ষণ দিয়ে রেখে তারপর জলটা খাবেন। সেই জলটা খাবার আগেও আপনি কিন্তু কেন জলটা খাচ্ছেন সেই কারণ মাকে মনে মনে বলবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন। তারপর আপনি জলটা খাবেন, জলটা খেয়ে মাকে স্মরণ করবেন। জবা ফুল চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেয়ে তারপর কিন্তু মাকে স্মরণ করবেন। আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। মা জাগ্রত, মা জীবন্ত। তাই আপনি ভক্তি দিয়ে মাকে ডাকুন, আপনি অবশ্যই কৃপা লাভ করবেন মায়ের। মা অন্তর্যামী। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি যে জবা ফুল মুখে দেওয়ার আগে কী কথাটা বলতে হবে এবং সেই কথাটা বললে আপনি খুব তাড়াতাড়ি মায়ের কৃপা লাভ করবেন, মায়ের আশীর্বাদ পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।